পৃথিবীতে এমন একটি আইল্যান্ড আছে যেখানে একবার ঢুকলেই আর ফিরে আসা যায় না, যেটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ংকর দ্বীপ। ইটালির ভেনিসের কাছে ছোট্ট এক জায়গা, এটির নাম পোভেলিয়া আইল্যান্ড। অনেকে এই দ্বীপকে নরকের দরজা বলেন। এখানে একসময় হাজার হাজার মানুষকে জীবন্ত পুড়িয়ে ফেলা হয়েছিল। এখানে আজও শোনা যায় কান্নার শব্দ। এখানকার বাতাসে এখনও ভাসে মৃত্যু আর যন্ত্রণার গন্ধ। শত শত বছর আগে এখানে কি ঘটেছিল, কেন সরকার আজও মানুষকে সেখানে যেতে দেয় না, আর সত্যি কি এখানে আত্মারা এখনও ঘুরে বেড়ায়? মাত্র 18 একর জায়গা, কিন্তু এই ছোট্ট জমির টুকরোতে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাগুলোর ছাপ রয়ে গেছে। দ্বীপটির চারপাশে পানির ধারে পুরনো ভবন, ভাঙা হাসপাতাল, ধসে পড়া টাওয়ার আর অজস্র গাছগাছালি। দেখতে শান্ত হলেও বাতাসে একটা চাপা ভয় ছড়িয়ে থাকে। স্থানীয়রা বলে, রাতে এই দ্বীপের দিক থেকে অদ্ভুত আলো দেখা যায়, কখনো শোনা যায় চিৎকারের মতো শব্দ, আর যারা সাহস করে দ্বীপে গেছে তাদের অনেকেই মানসিক ভারসাম্য হারিয়েছে। 1400 শতাব্দীর দিকে ইউরোপে ছড়িয়ে পড়ে ব্ল্যাক ডেথ, ইতিহাসের সবচেয়ে ভয়াবহ প্লেগ। এই রোগে কোটি কোটি মানুষ মারা যায়। ভেনিসের সরকার তখন সিদ্ধান্ত নেয় সংক্রমিত মানুষদের শহর থেকে দূরে পাঠাতে হবে, আর তাই তারা বেছে নেয় এই পোভেলিয়া দ্বীপকে। দ্বীপে যাদের পাঠানো হতো তাদের অধিকাংশই ছিল মৃত্যু পথযাত্রী। এখানে তাদের আলাদা করে রাখা হতো কোনো চিকিৎসা ছাড়াই। এক পর্যায়ে রোগীদের জীবিত অবস্থায় জ্বালিয়ে ফেলা শুরু হয়, যাতে রোগ আর না ছড়ায়। শোনা যায় 1,60,000-এরও বেশি মানুষকে এখানে পুড়িয়ে মারা হয়েছিল। আজও মাটির নিচে পাওয়া যায় মানুষের হাড়গোড়, ছাই আর কালো ধুলো। ভেনিসের স্থানীয়রা বলে, এই আইল্যান্ডের অর্ধেক মাটি মানুষের ছাই দিয়ে তৈরি। 1800 সালের দিকে ইতালির সরকার এই দ্বীপে একটি মানসিক হাসপাতাল স্থাপন করে। তারা ভেবেছিল, যেহেতু জায়গাটা আলাদা, রোগীদের চিকিৎসার জন্য এটা উপযুক্ত হবে। কিন্তু এরপর যা ঘটেছিল তা ইতিহাসের এক কালো অধ্যায়। হাসপাতালের ডাক্তারদের মধ্যে একজন ছিলেন অত্যন্ত নির্মম। তিনি নাকি রোগীদের উপর গোপনে ভয়ঙ্কর পরীক্ষা চালাতেন। অনেকে বলে তিনি মানুষের মাথার খুলিতে ড্রিল করতেন, তাদের মস্তিষ্কে শক দিতেন আর মৃত্যুর পর দেহ কেটে দেখতেন। তিনি বলতেন, আমি তাদের কষ্ট থেকে মুক্তি দিচ্ছি। কিন্তু একদিন এই ডাক্তারই নাকি পাগল হয়ে যান। তিনি বলেন, রাতে মৃত আত্মারা তার পেছনে ছুটে আসে। একদিন দেখা যায় তিনি হাসপাতালের টাওয়ারের ওপর থেকে নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন। স্থানীয়দের মতে তাকে ঠেলে ফেলে দিয়েছিল সেই আত্মারাই যাদের উপর তিনি নির্মম পরীক্ষা চালিয়েছিলেন। সরকার 1960 সালের পর থেকে এই দ্বীপকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করে। সাধারণ মানুষ সেখানে যেতে পারে না, এমনকি পর্যটকদের জন্যেও এটি বন্ধ। যদিও কয়েকবার কিছু ধনী ব্যক্তি এই দ্বীপ কেনার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই অদ্ভুত কিছু ঘটে গেছে। কেউ অসুস্থ হয়ে পড়েছে, কেউ মাঝরাতে চিৎকার করে পালিয়েছে, আবার কেউ ফিরে এসে বলেছে দ্বীপটা জীবন্ত, ওখানে কিছু আছে, এমন কিছু যা আমাদের দেখতে চায় না।
2009 সালে একটি American TV show Ghost Adventure team এখানে তদন্ত করতে গিয়েছিল। তারা রাতে বিভিন্ন জায়গায় শব্দ রেকর্ড করেছিল। ক্যামেরায় দেখা যায় এক অদ্ভুত ছায়া। অনেক ইউটিউবারও এই দ্বীপে গোপনে ঢোকার চেষ্টা করেছে। তাদের ভিডিওতে দেখা যায় ভাঙা করিডোর, দেয়ালে শুকনো রক্তের দাগ আর হঠাৎ বন্ধ হয়ে যাওয়া দরজা। তাদের কেউ কেউ নাকি দ্বীপ থেকে ফিরে কয়েক সপ্তাহ ঘুমোতে পারেনি। কারো কারো কানে তখনও শোনা যেত চিৎকারের শব্দ। বিজ্ঞানীরা বলেন, এই দ্বীপের ভয় আসলে মানসিক প্রতিক্রিয়া। এত মৃত্যুর স্মৃতি, এত ভয়াবহ ইতিহাস, এসব শুনে আমাদের মস্তিষ্ক নিজেই অদ্ভুত শব্দ বা ছায়া তৈরি করে। আর যারা সত্যিই সেখানে কিছু দেখেছে বলে দাবি করে, তারা হয়তো মানসিক চাপের মধ্যে ছিল। কিন্তু স্থানীয়রা বলে অন্য কথা। তারা বিশ্বাস করে, মৃত আত্মারা এখান থেকে কখনো মুক্তি পায়নি। তাদের কান্না এখনও বাতাসে ভেসে আসে। তাদের চিৎকারই নাকি সেই আওয়াজ যা রাতে শোনা যায় ভেনিস শহর থেকেও। ইতালির সরকার কয়েকবার চেষ্টা করেছে দ্বীপটি সংস্কার করার, কিন্তু শ্রমিকরা একদিনের বেশি টিকে থাকতে পারেনি। তারা বলেছে, রাতে কেউ ফিসফিস করে তাদের নাম ধরে রাখছিল। অনেক প্রত্নতাত্ত্বিক বলেছেন, দ্বীপের মাটি 50%-এরও বেশি অংশে মানুষের ছাই রয়েছে। এখানে চাষ করলে ফলমূল গাছ বড় হয় অস্বাভাবিকভাবে, কারণ মাটিতে প্রচুর জৈব পদার্থ যা মৃতদেহ থেকে এসেছে। অনেকে বলে, রাতে ওখানে গেলে শরীর ভারী হয়ে যায়, কেউ কেউ নাকি হঠাৎ জ্ঞান হারায়, আবার কারো কারো চোখের সামনে ভেসে ওঠে পড়ে যাওয়া মানুষের মুখ। আপনার কি সাহস আছে এই দ্বীপে যাওয়ার? কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।